হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে একটা বিয়ে বাড়ি, আমি যাচ্ছি সেই বিয়ে বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার প্রচুর লেট হয়ে গেছে। তো একটা বান্ধবীর বিয়ে, সেখানে ইনভিটেশন আছে, বাড়িটা কেমন কাটাই তোমরা দেখতে থাকো। তো গাইজ আমরা গেটের সামনে এসে নেমেছি, তো আমরা যাচ্ছি বিয়ে বাড়ির ভেতরে। আমার কেমন লাগছে বল? বিয়ে করে ফার্স্ট ব্লগে এলি।
দারুণ। আমার দিদির বিয়েতে।
নীলিমা দিদির বিয়েতে, নীলিমা দিদির বিয়েতে এসেছিলি কিন্তু আমার ব্লগে আসিসনি।
হ্যাঁ
হাই কর, কেমন কাটছে তোর ম্যারিড লাইফ?
হ্যাঁ, হাই। ম্যারেড লাইফ ভালোই কাটছে, তবে বরকে বেশি কাছে পাই না, কারণ ও সেই আইটিআই করছে, তো তাহলে ট্রেনিং এ ট্রেনিং এ যেতে হয়।
মিস করছিস তুই।
মিস করি খুব।
তো গাইজ আমরা এই জাস্ট ঢুকলাম গলিতে আর পেয়েও গেছি। আমরা অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে পাবো কি না সুজাতার বাড়িটা খুঁজে, তো পেয়েছি। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এবার যাবো আমরা ভেতরে। আর গিফটটা দেখা, গিফটটা দেখা। তো গাইজ আমরা এসে এখানে ফটোশুট করছি। এই যে নিবেদ তুলে দিচ্ছে দিব্যার, দিব্যা দিব্যার বরকে পাঠাবে, সেই জন্য দিব্যা খুব এক্সাইটেড। ওকে কেমন লাগছে সেটা ওর বর বলবে, সেই জন্য খুব এক্সাইটেড। আর সত্যি আজকে ও খুব সুন্দর লাগছে ওকে, দেখো এদিক থেকে দেখালে তোমরা বুঝবে। আবার ওখানে ভালো লাইট আছে, সেখান থেকে তোমাদের দেখাবো। তো গাইজ এখন আমরা এখানেই দাঁড়িয়ে আছি, গিফট দেবো একটু পরে, কারণ সবাই একসাথেই দেবো। আমরা তিনজনই আছি তিন গিফটে। তো কেমন লাগছে আমাদের দুজনকে জানিও, তিনজনকে জানিও। তো গাইজ আমরা এখানে চলে এসেছি। আর সুজাতাকে সত্যি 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 আমার খুব পছন্দ হয়ে গেছে, মানে আমি ক্রাশ খেয়ে গেছি। আর এখন এই যে আমার বন্ধু বান্ধবীরা দিচ্ছে সবাই গিফট, তারপর আমরা দেবো। তো এই যে এরা এখন গিফট দিচ্ছে বন্ধু বান্ধবীরা, এরপর আমরা দেবো। আর সুজাতাকে খুব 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 সুন্দর লাগছে। তো এবার গিফট দেবো, গিফট দেওয়ার পর অন্য কাজ। তো গাইজ আমরা চলে এসেছি এখানে ডিজের কাছে, একটু ডান্স করব। আর এখানে আমাদের সব বান্ধবীগুলো আছে। আর এইদিকে হয়েছে তোমার খাবার জায়গা, এখানে খাবার খাবো পরে, আগে এনজয় করবো তারপরে খাবো। আর ওইদিকে হয়েছে যেখানে বসে আছে, কারণ গ্রামে ডান্স করি না, এখানে ডান্স করবো। এখানে হচ্ছে ডান্স, আর আমরা অনেক ডান্স করলাম, অনেক ডান্স করলাম গাইজ। এবার আমরা ওইদিকে যাবো। এবার যদি আবার বান্ধবীরা আসে তাহলে আবার ডান্স করবো, নয়তো আর করবো না, কারণ এখন আমি প্রচুর টায়ার্ড হয়ে গেছি ডান্স করে করে, মানে থকে গেছি।
তো গাইজ ডান্স করতে করতে এখানে এসে দুটো ফুচকা খেয়ে নিয়েছি। এবার পরে খাওয়া হয় কি না জানি না, তো এখন দুটো খেলাম ফুচকা।
তো গাইজ এখন আমরা ডান্স করে এলাম, আর পূজা এই জাস্ট এলো। ডান্স করবি তো? ডান্স করবো আমরা এখন, আমাদের ডান্স হয়ে গেল, তারপরে ওরা এলো। তা আমরা নাচ করবো আরো। এখানে অনেকজন এসছে, প্রিয়াদেরকেও দেখাবো আর শিল্পা রাখিও আছে।
তো গাইজ এখন আমরা প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছি সবাই মিলে, কারণ এই ব্যাচটা উঠলেই আমরা খাবার খেতে বসবো, সেই জন্য ওয়েট করছিলাম। তো দেখো এখানে সবাই ডান্স করছে, সাইডে অনেকজন দেখছে, আর তার পাশেই করেছে প্যান্ডেলটা, যেখানে এখন সবাই খাবার খাচ্ছে। এই ব্যাচটা উঠলেই আমরা বসবো।
তো গাইস এখন আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি আর এবার খাবার খেতে বসে পড়েছি। আমি আর নিবেদ এক সাইডে বসেছি আর দীপা আর বুনু এক সাইডে বসেছে।
তো আমরা চারজন এক টেবিলে বসছি, আমি আর নিবেদ এক সাইডে আর গার্গী আর দিব্যা এক সাইডে। তো খাবারে অনেক কিছু ছিল, আমরা জমিয়ে খাবার খেয়েছি, আর খাবার খেতে খেতে অনেক গল্পও করেছি, যেটা ম্যান্ডেটারি।
তো গাইস আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট আর রাতও হয়ে গেছে অনেক, তো এখন আমরা বাড়ি যাবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। দা।